হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ভিডিও যেটা শেয়ার করছি সেটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকালকের একটা ভিডিও তো অবশ্যই দেখেছেন, আমরা গতকালকে কত মজা করে সবাই পান্তা ভাত খেয়েছি। তো সেটা ছিল গতকালকে সকালবেলার নাস্তা, পান্তা ভাত। তারপরে হচ্ছে অনেক টুকটাক কাজ করা হলো, দুপুরের রান্না বান্না শুরু হয়ে গেছে। কিছু ছোট মাছ রান্না করব। এগুলো মলা মাছ ছিল, মশলাটা ভালো করে কষিয়ে মলা মাছের চচ্চড়ি করব। তো আসলে এই ছোট মাছটা একদম অল্প মশলা, সামান্য পানি দিয়ে একদম অল্প আঁচে রান্না করলে রান্নাটা বেশ ভালো হয়, খেতেও অনেক মজা হয়। কারণ এই ছোটো মাছের তরকারিটাতে বেশি নাড়াচাড়া করা যায় না। তো রান্না আমার শেষ হয়ে গেছে, অল্প সময় লাগে, সর্বোচ্চ 10 মিনিট মনে হয় লাগেও না। তো কাঁচামরিচ ধনেপাতা দিয়ে এটা ঢেকে দিয়েছি, রান্না আমার কমপ্লিট। তারপরে হচ্ছে ছেলের জন্য কিছুটা বিরিয়ানি করব, সে আবার বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। তো এর জন্য কিছু চিকেন আমি কষিয়ে নিচ্ছিলাম। আর প্রয়োজনীয় মশলা যেটা, সেটা হচ্ছে আমি একটা শাহি গরম মশলা বানিয়ে নিয়েছি। সেই মশলাটা আমি সব কিছুতেই ব্যবহার করতে পারি, তো সেজন্য আর আমার এক্সট্রা করে বিরিয়ানি মশলার কোনো প্রয়োজন পড়ে না। আমি এই মশলাটা এরকমভাবে বানিয়ে নিয়েছি, আমি বিরিয়ানির মধ্যেও এই মশলাটা শুধু ব্যবহার করতে পারি, শুধু এক্সট্রা করে স্টার এনেস দিলেই হয়ে যায়। তো আমি এখানে বাচ্চার জন্য যেহেতু করছি সেজন্য আর স্টার এনেস দিলাম না। মশলা দিয়ে মাংসটা একটু কষিয়ে নিয়ে তারপরে চালটা দিয়ে একটু ভেজে নেব। এটা বাসমতি চাল আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো দিয়ে পরিমাণ মতো পানি, গরম পানি অবশ্যই দিয়েছি, গরম পানি দিয়ে তারপরে নাড়াচাড়া দিয়ে সব মিশিয়ে ঢাকা দিয়ে একটু মিডিয়াম হিটে রেখে দিলে কিন্তু অনেকটা হয়ে যায়। তারপরে কিছুটা গুঁড়া দুধ, তারপরে হচ্ছে 1 চামচ চিনি, কিছুটা লেবুর রস, আর হচ্ছে গিয়ে ঘি দিয়ে দিব। আর গুঁড়া দুধ, লেবুর রস আর হচ্ছে এগুলা দিলে, চিনি দিলে টেস্টিং সল্টের একটা দারুণ ফ্লেভার হয়ে টেস্ট আসে। তারপরে আবার লেবু দিলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়। ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলেই কিন্তু বিরিয়ানি একদম রেডি। আর আমি বিরিয়ানি বানিয়েছি বাচ্চার জন্য, দেখলাম অনেকটাই হয়েছে। বাচ্চার বাবারও নাকি এখন বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তো সে বিরিয়ানি খেয়ে নিয়েছে। দুপুরবেলা আমাদের খাবারটা এটাই ছিল। তো সন্ধেবেলা একটু হেভি কিছু করব, সেজন্য দুপুরবেলা রান্নাটা একদম সিম্পল রেখেছিলাম। তো এখানে আমি আদা রসুন আর প্রয়োজনীয় কিছু মশলাপাতি দিয়ে নিয়েছি। আজকে আমি কি করব, চিকেন আমি কি বলবো এটাকে আমি বুঝতে পারছি না, কারণ এটাকে আমি তান্দুরির মতো বানিয়ে নিয়েছি, আবার হাজব্যান্ডকে আবার চাপের মতো ভেজে দিয়েছি। তো বলা চলে যে আমি একটার মধ্যে দুইটা চিকেনের রেসিপি করে ফেলেছি আর কি। তো চিকেন সব মশলা দিয়ে, শুধু মরিচ দেইনি, না দিয়ে মশলা দিয়ে চিকেনগুলো মেখে ম্যারিনেট করে রাখবো। তো পরে দেখি যে চিকেন তো আমি এখানে চেরা দিতে ভুলে গেছি, আর চেরা না দিলে তো ভিতরে ভালো করে মশলা যায় না। তো আমি এটাকে চেরা দিয়ে ভালো করে একটু মেখে চেখে এর মধ্য থেকে একটা পিস আমি উঠিয়ে রেখে দেব এটা মরিচ দেওয়ার আগে, কারণ মরিচ দিয়ে দিলে কিন্তু অনেকটা ঝাল হয়ে যায়, আমার ছেলেটা আবার খেতে পারে না। সেজন্য একটা লেগ পিস একটু ভালো করে মশলা মাখিয়ে তারপর এই লেগ পিসটা উঠিয়ে রেখে দেবো ওর জন্য আলাদা করে। তারপরে আবার কিছুটা মরিচের গুঁড়া দিয়ে আমাদের জন্য যেটা সেটা আমি খুব ভালো করে মেখে তারপরে এটাকে আমি প্রায় 2 ঘন্টার মতো আমি রেখে দিব। আর এই মাংস ম্যারিনেট করে যত সময় রাখা যায় মাংসটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি আমাদের জন্য যেটা করব, আমি আমার বোন সরিষার তেল দিয়ে একটু ভেজে নেব। সন্ধ্যাবেলা ছেলে তো আবার বায়না ধরছে তাকে পিৎজা বানিয়ে দিতে, হুটহাট তো পিৎজা বানিয়ে দিয়ে যায় না, তাই না? তো একটু স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। আর হচ্ছে হাজব্যান্ডের জন্য যেটা চাপ করব সেটা হচ্ছে কিছুটা বেসন আর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে আবার একটু মেখে মেখে নিয়েছি আর কি। এটা দিয়ে তাকে আমি চাপ ভেজে দিব আর কি। আর হচ্ছে সাথে আমি নান করব, এই জন্য আমি আগে নানের ডো মেখে রেখেছিলাম। এই যে দেখেন, প্রায় 40 মিনিট থেকে 1 ঘন্টা হলেই কিন্তু নানের ডো ফুলে একদম ডাবল হয়ে যায়। আর নানের ডোটা যদি প্রপারলি সুন্দর করে মাখা হয় তাহলে কিন্তু নানের ডো খুবই সুন্দর হয়ে ফুলে, ডাবলের জায়গায় ট্রিপলও হয়ে যায়, এত সুন্দর করে ফুলে। দেখুন আমার নানের ডোটা অনেক সুন্দর ফুলেছে। আর এদিকে হচ্ছে আমি এক এক করে সব কিছুই চিকেন রেডি করা শুরু করেছি। এটা এখানে হচ্ছে চাপটা ভেজে নিয়েছি, আর হচ্ছে এদিকে নানও তৈরি করা হচ্ছে। তো আমি ম্যাক্সিমাম সময় নানটা এরকম কড়ার মধ্যে ভেজে ফেলি, আর ওইরকমভাবে করতে গেলে আমার প্রচুর সময় প্রয়োজন হয়, আর এত সময় আমি সম্ভব করতে পারি না। আর এদিকে হচ্ছে আমরা অল্প তেলে, আমি আর আমার বোনের জন্য যে চিকেনটা, এটা অল্প তেলে একটু তান্দুরির মতো করে ভেজে নিয়েছি। নানটা আসলে একটু ভালো করে সময় নিয়ে সেকে সেকে দিলে একদম নরম তুলতুলে হয়ে যায়, আর বোঝাই যায় না এটা কি ভাটির মধ্যে বানানো হয়েছে নাকি এরকম একদম কড়াইয়ের মধ্যে বানানো হয়েছে। দেখুন কত সুন্দর, একটু চেপে চেপে দিলে একদম ফুলে যায়। আর নানটা যদি ফুলে যায় রুটিটা, তাহলেই কিন্তু নানটা একদম ফ্লাফি হয়। তো আগে হচ্ছে ছেলেটা রেডি করে দিয়েছি, কারণ সে মাশাআল্লাহ এত ঘ্রাণ সেন্স করতে পারে, এরকম করে করে বলে, "মাম্মা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, মজা রান্না হচ্ছে।" মাশাআল্লাহ আমার ছেলেটা, আল্লাহ যেন সুস্থ রাখে। এই ছিল আমাদের গতকালকের একটা আয়োজন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে সে আশায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।